কুমিল্লায় সড়কে শৃঙ্খলা রক্ষায় কাজ করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ স্বেচ্ছাসেবীরা। একই সঙ্গে সড়কে যানজট নিরসনে কাজ করছেন আনসার, সিভিল ডিফেন্স, বিএনসিসি সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। শুক্রবার সকাল থেকে কুমিল্লার কান্দিরপাড়, ধর্মসাগর, রাজগঞ্জ, চকবাজার সহ বিভিন্ন এলাকা ঘুরে এমন চিত্র দেখা গেছে। তারা যাত্রীবাহী সিএনজি, অটোরিকশা, ব্যক্তিগত গাড়ি এবং মোটরসাইকেলের জন্য আলাদা লেন নিশ্চিত করেছেন। একই সঙ্গে কেউ যেন হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাতে না পারেন সেদিকেও রাখছেন কড়া নজর। এদিকে শিক্ষার্থীদের কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। তাদের হাত ধরেই বাংলাদেশ এগিয়ে যাবে বলে প্রত্যাশা সাধারণ মানুষের।
আমরা চাই ছাত্ররাই সবকিছু করুক, কি কিছু বুঝছেন, যেভাবে চলতেছে এভাবে চলুক।
ছাত্ররা যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
অ্যাপ্রিসিয়েটেবল কাজ করছে এবং আমার কাছে মনে হচ্ছে যে তরুণ প্রজন্মের হাত ধরে বাংলাদেশের নতুন যাত্রা শুরু হবে।
অনেক অনেক ভালো লাগছে। তবে পুলিশের তারা আরো ভালো দিতেছে, তারা ভালো কাজ করতেছে পুলিশের থেকে। পুলিশ কিন্তু এত আমাদেরকে সেবা দেয় নাই, ছাত্ররা যেমন সেবা দিতেছে এটা ঠিক আছে।
দেশে যে আগে অরাজকতা হতো, সৃষ্টি হতো, কিন্তু বর্তমানে তা হচ্ছে না। আমরা ছাত্ররা নিজ দায়িত্বে কিভাবে আমাদের ট্রাফিক আইন মেনে চলতে হয়, আমরা নিজেরা সতর্ক হচ্ছি এবং অন্যদেরকে সতর্ক করছি।
আমি এইটাই চাই, আমি ছাত্র সমাজের কাছে এইটাই চাই। আর আমি চাই দেশ ভালো চলুক।
বাংলাদেশের রোল মডেল হয়ে থাকবে ছাত্ররা কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে সেটা দেখে, ছাত্রদের থেকে দেখে মানুষরা শিখবে বা ভবিষ্যতে যারা প্রশাসনে আসবে তারা এটাকে মার্জেন্ট করে রাখবে যে এইভাবে ছাত্ররা করে গেছে, আমরা এইভাবে করব।
কোঅপারেট করতে পারলে আমরা দেশটা এই স্বপ্নপুরী, যে স্বপ্নপুরী বাস্তবে না, বাস্তব স্বপ্নে সব জায়গায় আমরা এটা রাখতে পারবো।
আমাদের কথাই ছিল দেশ সংস্কার করা হবে, দেশের প্রত্যেকটা সেক্টর আমরা সংস্কার করবো ইনশাল্লাহ।